সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দর্শক, আজকে আমি ফ্রিজিয়ান গরুর বাজারে রয়েছি। আজকে এগুলা গরুর আপনাদের সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। এটা গাভী। কাকা বাচ্চাটা কই? এই যে এটা এটা এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। এই দাঁড়া, দামটা জানানোর চেষ্টা করি। কাকা গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এটার দাম কেমন চাইলে? 1,70,000। কাস্টমার কি বলে?
ঠিক আছে,
কেমন কি বলে তাও? 30-35। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
সেটা কত?
হ্যাঁ দর্শক, 30-35 দাম বলে, হয়তো আর 2-4 হাজার 5 হাজার গেলে গরুটা বিক্রি করবে। বেশ বড় সড়ো গাভী। এটা কাকা দুধ কয় লিটার আছে? 10 লিটার। দর্শক 10 লিটার দুধ। ওলানটা বেশ বড় সড়ো আছে। এখানে একটা কাকার কাছে দেখেন, কাকা বাচ্চাটা কই? ওই পাশে। কালার কোনটা? কোনটা কি কালার বাচ্চা? পাকড়া। বাচ্চাটা দেখায় আপনাদের। কাকার কাছে সব সময় এই যে বাচ্চাটা ওনার, এটা না ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। এই গরুটার একটু দামটা জানার চেষ্টা করি। বাচ্চাগুলো আলাদা করে রাখে ওনারা, এই জন্য ভিডিও করতে একটু সমস্যা হয়ে যায়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা দুধ কয় লিটার? 10 লিটার। দাম কেমন চাইলে? 70। কাস্টমার কি বলে? 40-35। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো, কত হলে ছাড়বেন?
আর 1.5 লাখ হলে ছাড়ে।
1.5 লাখ না? দর্শক ওনার 1.5 লাখের টার্গেট। আজকের বাজারটা কেমন?
বাজার খুব একটা ইয়ে লয়।
খুব একটা টান না, না মিডিয়াম সাইজ। দর্শক বাজারটা খুব একটা টানও না, বেশ একটা ঢিলও না, মিডিয়াম সাইজ। তলাটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো। এখানে একটা দেখেন সুন্দর একটা গরু, গাভীটা ওলানটা বেশ বড়। ভাই একটু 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 এই যে গাভী বাচ্চাটা এটা না? কোন কালার? এটা বাচ্চা।
বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা
গাভীটা কয় দাঁত?
ভাই, এখনো দাঁত হয়নি।
দাঁত হয় নাই, অদাঁত। এটার দাম কেমন চাইলে?
দাম চাও 1,80,000।
1,80,000। দুধ কয় লিটার আছে?
দুধ 10 লিটার আছে ভাই।
10 লিটার। কাস্টমার কি কেমন কি বলে?
এই 150 পর্যন্ত দাম হচ্ছে।
150 পর্যন্ত দাম উঠছে। আর কিছু হলে তো ছেড়ে দেবেন না?
হ্যাঁ, দেখা যাবে।
দর্শক 150 দাম দিছে, আর হয়তো 2, 4, 5 হাজার হলে, তবে আমার আইডিয়াতে 150-র উপরে যাবে না, কমই। ওনারা হয়তো অনেক সময় একটু মিথ্যা কথাও বলে। আমি এই কাকার কাছে একটা বড় সড়ো গাভী দেখতেছি, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। বেশ বড় সড়ো গাভী, এটা গাভী আর এটা বাচ্চা। দর্শক ওনারা যে টার্গেটটা দেয় তার থেকে সব সময় 5-7 হাজার 10 হাজার কমেই গরু বিক্রি করে। আমি ভিডিও কল করার পরে ওখানে বসে থাকি, দেখি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এর বাচ্চাটা তো বকনা না? এর দুধ কয় লিটার? দুধ কয় লিটার আছে?
10 লিটার।
10 লিটার। দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
দাম চালাম 1,80,000 চাওয়া দাম।
1,80,000। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 30।
30-40। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো, কত হলে ছাড়বেন?
এই 1.5 হলে দেবো।
উনি সত্য কথা বলছে, 1.5 লাখ হলে গরুটা বিক্রি করবে। দুধ মাশাল্লাহ যেটা বলছে এটা ইনশাল্লাহ হবে মনে হচ্ছে। আমি আরো কিছু গাভী আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন সুন্দর শাহিওয়ালের সাথে এই যে বাচ্চাটা, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস গাভীটা, এই যে বাচ্চা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, গাভীটা কয় দাঁত?
জুয়ান, নতুন জুয়ান,
নতুন জোয়ান। এটার দুধ কয় লিটার? দুধ কয় লিটার? 5 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 130,
130। কাস্টমার কত কি বলে? কাস্টমার কত বলে?
105, 100 এই বলতেছে।
আপনার বেচা কিনা ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
20 হলে ছাড়বো।
20 হলে ছাড়বেন না? দর্শক 105 100 দাম দেয়, ওনার টার্গেট 20,000, তবে 20,000 যাবে না, হয়তো 10 ভেঙে চুরে বিক্রি করতে হবে। 10 ভেঙে বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন ফ্লেকভির একটু মনে হচ্ছে যে এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এটা গাভী, দাম দর চলতেছে। দাঁত কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত না? 8 দাঁত দর্শক। এটা গাভী, দামটা জানানোর চেষ্টা করি। দাম দর চলতেছে। কাকা কত বললেন?
না, আমি ভাইয়ের সাথে আগে বুঝি আগে বাবা।
কত বললেন?
এটা 80,000, 85,000।
80 বলছে, 85 বলছে দর্শক, 85 বলছে, 85 দাম দিছে। আসসালামু আলাইকুম। আপনাদের বেচা কিনা ছোট করে বলেন তো লাস্ট কত হলে ছাড়বেন?
এবার আমার লোক বেহালে সারা
90,000 হলে উনি এই গাভী বাচ্চাটা বিক্রি করবে। বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের একটু ফ্ল্যাগ বিয়ের সাথে শাহিওয়ালের ক্রস। তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।